আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আজকে আমরা উঠেছি ছাদে, তো তো একটু দেখতে থাকুন আপনারা ভিডিওটা। এখানে এই বিল্ডিংটা মানে এখনো কমপ্লিট হয়নি, কিন্তু এই তিনতলায় বাড়িওয়ালা উঠবে, বুঝছেন বুঝেছেন? তিনতলায় বাড়িওয়ালা উঠবে। আর আর এখানে দুই দিক দিয়ে মানে রাস্তা হবে, এইদিকে একটা আর ওই সাইডে একটা বাড়ির রাস্তা হবে। আর ওদিকে একটা মাঠ আছে, এখানে খালি জায়গা। এই আর এদিকে একটা মাহফিল হইতেছে মাদ্রাসা, তো এই যে এগুলা আওয়াজ আর কি, সুন্দরই লাগতেছে শুনতে, তাই না? আমাদের এইদিকে পুরা গাছ গাছালিতে ভরা, মানে ছাদে উঠলে কেমনটা জানি লাগে না, ভালো লাগে। আর এদিকে খানবাড়ি মসজিদ, তারপর আমাদের এই এলাকাটা যে বলে খানপাড়া আর কি, যেখানে খানবাড়ি আছে দেখি এই পুরো এলাকাটাকে বলে খানপাড়া। উম, আর এই যে আমাদের গাছ, গাছ আমাদের। আর এই গাছে দেখেন টমেটো ধরছে, এই টমেটোটা বড় হয়েছে আর সব ছোট ছোট হালকা হালকা, আবার কিছু একটা বেশি ছোট। আর এই যে আমাদের গাছ, আরো গাছ, মানে গাছ গাছ গাছ, সাথে একদম গাছ লাগিয়ে রাখছি। আর নিচে কি সবাই ইয়া র্যাকেট খেলতেছে, ওই ছাদে খেলতেছে, এখানে খেলতেছে র্যাকেট। এই যে, আর এখানে ফুল, সিম গাছের ফুল, এই যে গাছ গাছ, এটা কি গাছ জানি, লাউ গাছ, লাউ গাছ এগুলা। আর এই যে আমাদের লাউ, ওই দিন দেখাইছি, আর এখন আস্তে আস্তে বড় হইতেছে মাশাআল্লাহ। হুম, আর এখানে জামা কাপড় মেলে রাখছে আম্মু, ক্লিপ উঠে এটা রাখতেছে। হুম, এই যে ক্লিপ উঠে উঠে রাখতেছে। আর আর আমাদের টমেটো গুলাই দোয়া করবেন যেন একদম মাশাআল্লাহ দিলে একদম বড় হইতেই থাকে সবসময়। আর এখানে আম্মু গাছে পানি দিচ্ছে, গাছে পানি দিচ্ছে দিতেছে। আর এই যে আমাদের সূর্য মামা, সূর্য। আর আম্মু এখানে কাপড় উঠাইতেছে।
এজন্য আমরা সকলে উপস্থিত থাকবো এবং সকলেই হযরতের কাছ থেকে বরকত দেব যে আমরা রসুলকে দেখতে পারবো, রসুলের আওলাদ, রসুলের বংশধরকে দেখে আমরা করব।
এই যে কাপড় উঠাতেছে, উঠাইতেছে। এটা আমার হচ্ছে কেচি বেল। আর এখানে আমি চা খাইতেছি। তো আসসালামু আলাইকুম গাইস, ভালো ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।